जिंदगी चार दिनों की है, किसी को नुकसान देके क्या मिलेगा? ना आपको रहना है इधर, ना हमें रहना है इधर, किसी को तकलीफ देके।
ভিডিওটা করার আগে আমি কতগুলো শর্টস করে এর সঙ্গে জুড়ে দিলাম। কি বোঝালাম বলো তো? এটাই বোঝালাম যে আমাদের যে জীবন সেটা তো চার দিনের, সেখানে কি করতে হবে? আনন্দে থাকতে হবে, ফুর্তিতে থাকতে হবে, হাসি মজাক করতে হবে, আবার নিজের পরিশ্রমটা করে নিজের কাজটাও করতে হবে, সব কিছু ব্যালেন্স করে চলতে হবে। তবেই তো রিয়েল জিন্দেগি আমরা মানে জিতে পারবো, তাই তো? তার মানেটা কি? তার মানে হচ্ছে একটা মানুষের জীবনে সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু আছে, তারপরেও মানুষকে সেগুলোকে নিয়েই সুন্দরভাবে এগিয়ে চলতে হবে। তো এত কথা কেন বলছি? শুনছি আমাদের বেচুদা প্রচণ্ড ভালো আছে। হুম, কি করে বুঝলে? আরে বেচুদা ভালো আছে বড় মেম সাহেব বলল। কি দেখে বুঝতে পারবে? বেচুদা পিকনিক করছে, ছেলের সঙ্গে বন্ডিং বাড়ছে, আর ওদিকে রিলস বানাচ্ছে, don't care হচ্ছে, অ্যাটিটিউড দেখাচ্ছে, তার মানে ভালো আছে। আচ্ছা, ভালো থাকা মানে কি সেটা আমরা ফিল করব নাকি অন্য কেউ আমাদেরকে শো করবে, এটা বলো তো? আজকের এই যে বেচুদা আর তার ছেলের বন্ডিং আগেও ছিল, আমরা কি কখনো অস্বীকার করেছি যে বেচুদা তার ছেলেকে ভালোবাসে না? এ মা, এটা কি করে হয়? বাবা তার সন্তানকে ভালোবাসে না, এটা তো হতে পারে না। অবশ্যই ভালোবাসে, কিন্তু বাবা তার সন্তানকে ভালোবাসলেও বাবা তার সন্তানকে কিভাবে পারভারিশ করছে সেটা দেখতে হবে। এই বাচ্চাটার এখন জীবনটা খেলাধুলা, মজা, আনন্দ, ফুর্তি, বাবা মার স্নেহ ভালোবাসা, ঠাকুমা দাদুর ভালোবাসা, সমস্ত কিছুর সঙ্গে সঙ্গে বিল্ড আপের সময়, মানে এখন পড়াশোনা করে ভিতটা শক্ত করার সময়। তো সেই জায়গাতে কিছু কিছু লোক আমরা বলেছি যে ওই দিকটা বেচুদা খুব একটা ভালো করে নজর দিচ্ছে না, এটা বলা হয়েছে। এটা বলা হয়নি যে বেচুদার সঙ্গে তার ছেলের বন্ডিং নেই, সেটা আমরা দেখতে পাচ্ছি না। তাহলে সেটা শো করে দেখানোর কি আছে? পিকনিক করে শো করে দেখাতে হবে বাড়ির বাইরে গিয়ে? দেখো, প্রপার টেক কেয়ারটা কি সেটা কিন্তু সবাই বোঝে না, না প্রপারলি সবাই টেক কেয়ার করতেও পারে না। বেচুদা তাদের মধ্যে একজন। সে কি করলো? বাচ্চার সঙ্গে আনন্দ করতে যাচ্ছে। কোথায়? শীতকালীন পিকনিক করতে। কোথায় যাচ্ছে? মাঠে ঘাটে, যেখানে গ্রামীণ শোভা আছে, চারিদিকে সর্ষের ক্ষেত, মধ্যখানে বাগান, তার মধ্যে গিয়ে করা, ঠিক আছে। তো সেখানে না নিয়ে গেছে ঠিকমতো টাওয়েল, না নিয়ে গেছে ঠিকমতো মানে তার হাত ধুয়ে দেওয়ার ব্যবস্থা কিছুই সেরকমভাবে নিয়ে যায়নি। আর না নিয়ে গেছে কোনো স্পুন, হাত দিয়ে ম্যাগি হাত দিয়ে খাওয়া কিন্তু যথেষ্ট কঠিন কাজ, তাই না? তো সেরকম একটা পরিস্থিতিতে নিয়ে গেছে। এবং সেই সময়টা কি, দুপুরবেলা যখন বাচ্চাটা স্কুল থেকে এসে স্নান করে ভাত খেয়ে ঘুমোনোর টাইম, তখন খাওয়াচ্ছে ম্যাগি। তো এইটা বোঝে না আজকের বেচুদা তার ভিউয়ার্সদেরকে এন্টারটেন দেওয়ার জন্য, তার বাচ্চাকে সামনে নিয়ে আসার জন্য বাচ্চাটা কি কখন কি করা উচিত সেটা বেচুদা মেনটেন করে না, তাই জন্য লোকে বলছে। না হলে কিসের সমস্যা আছে? বাচ্চা তার বাবার থেকে তার মায়ের থেকে বেটার কিছু আমরা কি করে বলবো? তাদের বাচ্চা তারাই তো বলবে। কিন্তু এই যে প্রপারলি যে ব্যাপারটা সেটা করতে পারে না বেচুদা। আর এডুকেশনের দিকটা নয় নাই বললাম, সেদিকটাও তো সেইভাবে লক্ষ্য রাখার কিছুই বেচুদা করে না। আচ্ছা, বেচুদা ছাদের উপরে একটা তিরপল খাটিয়েছে কেন? না রাত্রিবেলা করে ওখানে পিকনিক হবে, তাই জন্য আগে থাকতেই তিরপল খাটিয়ে নিয়ে রেখেছে। তোমরা কিন্তু দেখেছো বেচুদারা কিন্তু এখন দুপুরবেলা করে উপরেই রান্না করে, হুম, কাঠের জালে ছাদের মধ্যে রান্না করে, এটা আমরা দেখেছি। ওদের কিন্তু একটা রান্নাঘর আছে, সেটাও যথেষ্ট গ্রামীণ ব্যাপার, সেখানে কিন্তু রান্না হচ্ছে না। তাহলে ছাদে কেন রান্না করা হচ্ছে আমি তো এটা বুঝতে পারলাম না। যখন তাদের কাঠের উনুনে রান্না করার জন্য অলরেডি একটা ঘর করা আছে, তারপরে আবার সেগুলো টেনে টেনে নিয়ে ছাদে যাওয়ার মানেটা আমি কিছু বুঝতে পারলাম না। আচ্ছা যাই হোক, সেটা নয় করেছে। এইবার টেন্ট খাটিয়ে কি, মানে ওরা তো দেখলাম বাইরেই খাচ্ছে, তাহলে ওই সরু মতো টেন্ট খাটিয়ে কি করছে বৃষ্টির দিনে? মানে শীতকালে যদি বৃষ্টি হয় তার জন্যে টেন্টটা কেন খাটানো হলো? মানে পিকনিক স্টাইল, তার জন্য তো উপর থেকে তিরপল টাঙিয়ে দিলেই হতো, ওরকমভাবে তাঁবু তৈরি করার তো কিছু ছিল না। না না, এগুলো সবই দরকার। কিসের জন্য? Show off. দেখো গ্রামীণ শোভা, আমরা কি সুন্দর উপরে রোজ পিকনিক স্টাইলের খাবার দাবার করছি, সন্ধেবেলাও তাই, দুপুরবেলাও ছেলেকে নিয়ে বনভোজন করছি, এইগুলোই দেখাতে চাইছে বেচুদা। অ্যাকচুয়ালি দেখো বেচুদার ভিউজটা তো ম্যাটার, তো ভিউজটা সেই অর্থে কিন্তু বেচুদার হচ্ছে না, তাই নানা রকম কায়দা কৌশল ফন্দি ফিকির করে যাচ্ছে যাতে কিনা ভিউজটা বাড়ে। তো ঠিক আছে, it's okay, কোনো ব্যাপার নেই, কিন্তু বাচ্চাটার প্রপার কেয়ার করলে আমাদের কিছু বলার নেই। আর বাচ্চাটাকে তার মায়ের সঙ্গে দেখা করতে দিলেও আমাদের আর কিছু বলার নেই। আজকের কিন্তু বড় মেম সাহেব বলল যে হ্যাঁ বাচ্চা তো তার মায়ের সঙ্গে দেখা করবেই, এটাই তো স্বাভাবিক। কিন্তু মানে হচ্ছে মেয়েটি ঠিক প্রপারভাবে কাস্টাডি কেস করছে না, তার জন্য সম্ভব হচ্ছে না।
আচ্ছা, তোমরা নিশ্চয়ই ডাক্তারখানায় গেছো, শরীর যদি খারাপ থাকে মানুষের তখন মানুষ ডাক্তারের কাছে যায়, ঠিক আছে? তো এখন ডাক্তারদের কীরকম সিস্টেম হয়েছে বলো তো? তুমি ডাক্তার দেখাতে গেলে প্রথমে তোমাকে জাস্ট একটা নর্মাল পরীক্ষা নিরীক্ষা করবে, তারপরেই তোমাকে কতগুলো টেস্ট দেবে, ঠিক আছে? এবং টেস্টগুলো ওরা যেখান থেকে করতে বলবে সেখান থেকেই কিন্তু করতে হবে। তুমি যদি আগে কোনো অলরেডি টেস্ট করে থাকো, সেই টেস্টগুলো নিয়ে গিয়ে যদি দেখাও, বলবে এগুলো চলবে না, এগুলো ভুল, ঠিক আছে? আচ্ছা, অন্য ডাক্তারের কোনো প্রেসক্রিপশন, খুব কম ডাক্তার আছে যে বলবে না না ঠিকই ওষুধ দিয়েছে, নাহলে বেশিরভাগ ডাক্তারই বলবে না এই ওষুধগুলো চলবে না, নতুন করে আমি ওষুধ দিচ্ছি। তোমরা কিন্তু ওর ভিতরে গিয়ে দেখলে বুঝতে পারবে যে কম্পোজিশন কিন্তু একই, শুধু কোম্পানি চেঞ্জ, এরকম দেবে। তার মানে একটা ডাক্তার আর একটা ডাক্তারের কখনো খুব একটা বেশি বলে না যে ভাই ঠিক আছে, এটা ও যা করেছে সব ঠিক আছে, সেম সেম। তো এখানেও তাই, ঠিক আছে? লয়াররা এক একজন এক এক রকম প্রসেসিং করে, ঠিক আছে? তাদের মধ্যে হৃদ্যতা থাকলেও তারা যখন প্রসেসিং করবে তখন একটা লয়ার আর এক রকম প্রসেসিং করবে, আর একটা লয়ার আর এক রকম প্রসেসিং করবে। তাই তোমার কাছে যেগুলো ভুল মনে হচ্ছে আমার কাছে সেগুলো ঠিক মনে হচ্ছে। তো কে কীরকমভাবে প্রপারলি গাইড করবে সেটা তার ব্যাপার, তাই না? তাহলে আমরা কি করে বলি এটা করলে এটা হতো, ওটা করলে ওটা হতো? ওটা করলেও হয়তো হতো। আর এটা তো শুনতে পেলাম যে অনেক মেয়েরাই এইভাবে তাদের বাচ্চাকে তাদের কাছে নিয়ে আসছে, শুনতে পেলাম, তাই না? তাহলে অনেক মেয়েরাই যদি এই পথে গিয়ে বাচ্চাকে তার কাছে নিয়ে আসে, ঠিক আছে, সেটা কি ভুল পথে কি ঠিক পথে সেটা পরের ইস্যু। তার মানে এভাবেও বাচ্চা পাওয়া যায়, তাই তো? তাহলে টিনু সুন্দরী লয়াররা যে পথটা ইউজ করেছে সেই পথটাও ইউজ করা যায়, তাই তো? এবং এই পথে কিন্তু অনেকেই বাচ্চা পেয়েছে, এটাও ঠিক, তাই তো? তার মানে যারা বলছিল টিনু সুন্দরীর লয়াররা কোনো কাজের নয়, কিছুই করেনি, কথাটা কি ঠিক? হুম, কারণ এইভাবে তো বাচ্চা পাওয়া যায়, শুনলাম। এভাবে অনেকেই বাচ্চা পেয়েছে, শুনলাম। অনেকেই এই এই পথ অ্যাপ্লাই করেছে, এটাও শুনলাম। অবশ্যই কাস্টাডি কেস ফাইল করা যায়, কিন্তু সেই কাস্টাডি কেস ফাইলটা কিন্তু অনেকেই করতে পারে, আমরা জানি। এবং কাস্টাডি কেসটাই কিন্তু বেশিরভাগ লোক জানে যে বাচ্চা পেতে গেলে কাস্টাডি কেস করতে হয়, কিন্তু সেটা কোন বছরের বাচ্চা? যেই বাচ্চা সাত বছরের নিচে সেই বাচ্চা তো অটোমেটিক্যালি মায়ের কাছে চলে যায়, তাই না? কারণ সাত বছরের পরে তো কাস্টাডি কেসটা হবে, তার আগে পর্যন্ত তো যে করেই হোক মায়ের কাছেই থাকবে। ভরণ পোষণ বাবা দিলেও মায়ের কাছে থাকবে।
তাহলে এই ক্ষেত্রে কি করে কাস্টাডি কেস হবে? কাস্টাডি কেস তো সাত বছরের পরে হবে, তার আগে কেউ চাইলে করতে পারে, সে তো চাইলে সব কিছুই করতে পারে, কিন্তু যেখানে অন্য একটা প্রসেসিং আছে তাহলে আমি কেন কাস্টাডি কেস করব? এবং এক্ষেত্রে তো মায়ের পুরো রাইটসটাই যে সাত বছর পর্যন্ত তার নাবালক বাচ্চা, মানে নাবালক না মানে শিশু, শিশু বাচ্চা তার মায়ের কাছেই থাকে, তাহলে তাই জন্য সেটা করা হয়েছে। আর এইভাবে তো প্রসেসিং হয়, উনিই বললেন, আমি জানতাম না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। কিছুদিন আগে তোমরা শুনেছিলে বেচুদা খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, বেচুদা প্রচণ্ড টেনশনে আছে, বেচুদা কেসে কেসে জর্জরিত, তার অবস্থা খুবই মানে প্রবলেমেটিক জায়গায়, কারণ এত কিছু ফেস করতে হচ্ছে, যার জন্য বেচুদার মাইন্ড পুরো ডিস্টার্ব হয়ে আছে। আর আজকের ডেটে তোমরা কোনো না কোনো জায়গা থেকে খবর পেলে যে বেচুদা একেবারে বিন্দাস রহনে কা, বিন্দাস আছে, মন ভালো আছে, শরীর ভালো আছে, একদম এন্টারটেন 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 করছে। আর সব থেকে বড় কথা টেনশন ফ্রি, কারণ বেচুর কেসে আর কোনো ঝামেলা নেই, বেচু একেবারে স্মুথ গোয়িং। আচ্ছা, খরচার কথা বলা হচ্ছে, হ্যাঁ খরচা তো হবে, যত বড় বড় লয়ার তত বেশি বেশি খরচা, যত দামি দামি কেস তত বেশি বেশি খরচা। তার মানে বেচুদা বড় বড় লয়ার ধরেছে, তার জন্য দামি দামি পয়সা খরচা হচ্ছে, তাই তো? সেটাই তো বুঝলাম। হুম, তাহলে বড় লোক বেচুদা, বড় লোক, কেস যদি করতে গেছে সেখানে দামি দামি লয়ার যদি ধরা হয়, তার মানে রীতিমতো তার পয়সা আছে, সে বড় লোক, তার জন্যই না দামি দামি লয়ার ধরছে হাইকোর্ট। হুম, বুঝতে পেরেছো? তো যাই হোক, সে বড় লয়ার ধরুক আর মাঝারি রাঘব বোয়াল যা খুশি লয়ার ধরুক, যার পয়সা সে যেভাবে খরচা করবে সেই হিসেবে সে লয়ার ধরবে, ঠিক আছে? আর তারা সেই কেসটাকে কোথায় নিয়ে যাবে সেটাও তাদের ব্যাপার, আমাদের দেখার দরকার নেই। তবে এই যে বেচুদা আর টিনু সুন্দরীর যে কেসটা চলছিল, যেটা এসডিও কোর্টে চলছিল, সেই কেসটা নাকি আবার ডেট পড়েছে সতেরোই এপ্রিল, ঠিক আছে? দেখা যাক কবে কি ডেট পড়েছে। হুম, এবার তার মধ্যে অটোমেটিক্যালি নাকি হাইকোর্টে যে কেসটা নিয়ে যাওয়া হয়েছে সেটা নাকি হয়ে যাবে, অতএব এই কেসটার কোনো মেরিট নেই। এটা তো আমরা অনেকদিন আগেও শুনেছিলাম যে এই কেসটার আর কোনো মেরিট নেই, অথচ এই কেসটার আবার হেয়ারিং পড়ছে। ব্যাপারটা আমি ঠিক বুঝি না, মানে আইন তো আমি পুরো অজ্ঞ, তাই কোন ব্যাপারটা কিসের কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, বেচুদার এই জন্য টেনশন ফ্রি, কারণ অলরেডি কেস অনেক দেরিতে পড়েছে, আর তার মধ্যে হাইকোর্টে যে জিনিসটা বেচুদা করেছিল সেই জিনিসটার রেজাল্ট চলে আসবে, তাহলে বেচুদা পুরো ফুল টু মস্তিতে আছে, কারণ কেস নিয়ে আর কোনো টেনশন নেই। এইবার বেচু দাদা লাইফ ঝিঙ্গালালা, হ্যাঁ আরে বাবা, তোমরা বুঝতে পারছো না, শর্টসের মাধ্যমে, পিকনিকের মাধ্যমে বাবা ছেলের বন্ডিং, তাছাড়া শর্টসের মাধ্যমে ভেরি স্মার্ট বেচু, সেটাও তোমরা দেখতে পেয়েছো। তারপরেও তোমরা বলছো। তো মানুষের যখন টেনশন থাকে তখন মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, এখন তো টেনশন নেই, তাই জন্যই তো এখন বেচু অতটা খুশ রয়েছে। তবে এই যে টেনশন ফ্রি বেচু, এটা দেখে কিন্তু অনেকেই খুশি নয়। হুম, দাল্লে কিমা অ্যান্ড কোম্পানি, এরা কিন্তু খুশি নয়। তাই বেচুদাকে সদা সতর্ক সাবধান বাণী করছে, এ ভালো না, তোমার ভবিষ্যৎ ভালো না, এই মেয়ে ভালো না, ওই মেয়ে ভালো না, অমুক তমুক হ্যানা ত্যানা। আজ কিন্তু একটা হিন্টস পেলাম যে হ্যাঁ ভালো, বেচুদা যা করেছে ঠিক করেছে, যা করেছে তাতে মন শরীর সব ভালো আছে। আর বেচুদা এখন ফুল টু মস্তিতে আছে, বেচুদা এখন টেনশন ফ্রি আছে। তাহলে বেচুদা যেটা করেছে সেটা কেউ না কেউ তো সাপোর্ট ডেফিনেটলি করছে। আর উল্টে বেচুদাকে যারা আগে সাপোর্ট করছিল তারা কিন্তু এই এচুর ব্যাপারটা বা যে কি খুল্লাম খুল্লা প্যার কারেঙ্গে হাম দোনো, এই ব্যাপারটা কিন্তু খুব একটা সাপোর্ট করছে না। তাতে কি ঘন্টা ফারাক পড়ে? বেচুদা এখন দুটোই জিনিস জানে, যে নিজের মন তান ধান প্রাণ সমস্ত কিছু হ্যাপি রাখতে হবে, জীবনে খুশি থাকতে হবে, এনজয় করে জীবনটাকে কাটাতে হবে, লাইফটা ঝিঙ্গালালা করতে হবে, আর পয়সা দিয়ে কেসটাকে চালাতে হবে যাতে কিনা সমস্ত জিনিস আমার ফেভারে থাকে। এই তো, তো সেগুলো তো সব স্মুথ গোয়িং হচ্ছে। তাহলে বেচুদার আর কোনো টেনশন নেই। তাহলে দিদিরা এত টেনশন করছে ভূত ভবিষ্যৎ ভেবে, বেচুদার ভবিষ্যৎ এই খারাপ হতে চলেছে, ওই খারাপ। আরে ভাই, আপনি বাঁচলে বাপের নাম। আরে এখন বর্তমান যদি বেচুদা ভালো থাকে, ভবিষ্যতের কথা পরে চিন্তা করা যাবে, এখন তো ভালো থাকুক। কারণ বেচুদা ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিল, আর এখন বেচুদা এচুদাকে, এচুদা না এচুদি কে পেয়ে পুরো ফুলটু মস্তিতে আছে। তোমরা এত হিংসুটে কেন গো? সহ্য হচ্ছে না একদম না। সবাই বলছে ওরা একদম রাবদে বানাতে জড়ি হয়েছে। আরে বন্ধুত্বের, তোমরা না একদম বন্ধুত্বের একেবারে একদম রাবদে বানাতে জড়ি হয়েছে। তাহলে তোমাদের চাপ কিসের? এই তুমি কেন বেচুর নাম করছো বলে তাকে থ্রেট দেয়া হচ্ছে, এই বেচু তুমি কেন এচুকে কিছু বলছো না বলে এচুকে থ্রেট দেওয়া হচ্ছে, এই বেচু তুমি কেন দাড়ি কাটছো না সেই বলে থ্রেট দেওয়া হচ্ছে, এদিকে বলা হচ্ছে এই এচু তুমি কেন বেচুদার পিছনে পড়ে আছো, তুমি ওকে ছাড়ো বলে থ্রেট দিচ্ছে। কেন রে ভাই? একটা ছেলে একটা মেয়ের সঙ্গে বন্ধুত্ব করেছে, তোদের এত যন্ত্রণা কিসের? একদম যন্ত্রণা নিবি না, একেবারে বিন্দাস রায়নেকা। বেচুর ম্যাডাম বলে দিয়েছে, বড় মেম সাহেব, আর বেচুর কোনো ফারাক পড়ে না। হুম, দাল্লি কি বললো, অন্যকে কে কি বললো, কিচ্ছুতে ফারাক পড়ে না। আর সব থেকে বড় কথা, ফারাক পড়ে করবে কি? বেচু কি তাদের পাত্তা দিচ্ছে? বেচু যাকে পাত্তা দেয়ার তাকেই পাত্তা দিচ্ছে, বাদ বাকি ভাড় মেজা ভাড় মেজা। এক সময় দিদি বলে ডেকেছিস, আমার জন্য তোরও চ্যানেল গ্রো হয়েছে আর সাবস্ক্রাইবারও বেড়েছে, তাহলে বাইশ ভার্সা, তুই আমার উপকার করেছিস, আমি তার রিটার্ন তোকে পাইয়ে দিয়েছি, তাহলে এখন আবার আলাদা করে পোছার কি আছে? হ্যাঁ, আর সেই জন্যই বেচুদা don't care. হ্যাঁ, কিমার ব্যাপারে নো পাত্তা। আর কিমাও সেটা বুঝে গেছে, আর তার জন্য রাত বিরেতে হঠাৎ করে লাইভ করতে বসেছে মি শিলিকে নিয়ে, মানে শিল্পীকে নিয়ে। তো যাই হোক, ভালো ভালো, কিমা হাড়ে হাড়ে বুঝতে পারছে কি খেল হচ্ছে আর কেমন ভাবে খেলটা হচ্ছে, কিন্তু কিমার কিছু করার নেই, স্পিকটি নট হয়ে বসে থাকতে হচ্ছে, কারণ বেশি কথা বললে একদম ঝাঁকা ন্যাকা ঝু পুঁ হয়ে যাবে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে তোমরা যতই চাও যে বেচু আর এচুকে ডিট্যাচ করতে, যতই এচুর নামে নিন্দা করতে থাকো বেচুর কাছে, don't worry, Bechu কোনোভাবেই কোনো কিছু তোমাদের কানে নিচ্ছে না। আর তোমাদের তো পরিষ্কার বলে দিয়েছে, আমি কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও দেখি না, সেটা পজিটিভ হোক আর নেগেটিভ হোক। তাহলে চোদ্দ বার বেচুকে যদি কেউ বলে, সতর্কীকরণ করে, তাতে বেচুর কিছু যায় আসে? দেখছে না, ফুরিয়ে গেল একদম। যারা ব্লগার না, তারা যদি কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো না দেখে, তাহলে কিন্তু অনেকটা টেনশন ফ্রি হয়ে যায়, তাহলে কিন্তু এই এত প্রেশার নিতে হয় না। তো বেচুদা তো কিছু দেখছে না, শুধু করে যাচ্ছে। আরে গপ্প না, কাজ, পরিশ্রম, চ্যানেলে ব্লগিং দেয়া, শুধু করে যাচ্ছে, নিত্য নতুন নিত্য নতুন নাচা গানা, পিকনিক, খেলাধুলা, চ্যালেঞ্জ ভিডিও, রেসিপি ভিডিও সমস্ত করে যাচ্ছে। তার মানে নিজের কাজে ফোকাস। তারপর আর কি চাও বেচুদার থেকে? বেচুদা এখন ফুল টু মস্তিতে আছে। হুম, বুঝতে পেরেছো? তো যাই হোক, বেশি বড় করবো না এই ভিডিওটা, সব কিছু কিন্তু তোমাদের আমাদের সামনে পরিষ্কার হয়ে গেছে। আর কেসের ম্যাটার ওয়াইটিতে জেনে কি করব, ওর জন্য তো আইন আছে, আইনি প্রসেসে যা হবে দেখা যাবে। বাচ্চা কোথায় থাকবে, মা পাবে কি না, বাবার কাছে থাকবে কি না, বাবার সঙ্গেও থাকবে মায়ের সঙ্গে থাকবে কি না, একদম পরিষ্কার দেখা যাবে। কেউ কেউ বলছে বেচুদা তার বাচ্চাকে তার কাছে রাখতেই চায় না, টিনুর কাছে দিয়ে দিতে চায়, আর তার জন্য এইসব করছে যাতে কিনা তার অন্য কিছু প্রমাণ হয় কোর্টের মাধ্যমে। আবার কেউ কেউ বলছে ফোকলা আছে, তাই টিনু সুন্দরী বাচ্চাকে নিতেই চায় না। তাছাড়া টিনু সুন্দরীর ফ্যামিলির লোকজনও চায় না যে টিনু সুন্দরী বাচ্চাকে নিয়ে এসে এক্সট্রা হেডেক নিক, এক্সট্রা খরচ করুক। তাহলে এও নিতে চায় না, ও নিতে চায় না, যে যার মতো বলে যাচ্ছে।
বাচ্চা মায়ের এবং বাবার দুজনের। তাই তারা নিতে চায় কি নিতে চায় না সেটা সময় বলবে, আইন বলবে, দেখবো আমরা। তো এটুকুই বলার ছিল। টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে সুস্থ হাসি খুশি রাখবে। আর আমার চ্যানেল ভিজিট করে যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক করবে, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা প্রেস করে দেবে যাতে সমস্ত নোটিফিকেশান ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। আর পারলে আমার চ্যানেলের সাথে থেকে আমাকে সাবস্ক্রাইব করে নেবে।